একটি তৃষ্ণার্ত কাকের গল্প।
এক ছিল কাক। তার ছিল কালো চকচকে ডানা, তীক্ষ্ণ চোখ আর প্রচণ্ড বুদ্ধি। সেদিন ছিল গ্রীষ্মের দুপুর, প্রচণ্ড গরম, সূর্য যেন মাথার উপর আগুন ঢালছে। কাকটি উড়ে উড়ে জল খুঁজছে, কিন্তু কোথাও জল নেই। কাকটি তৃষ্ণার্ত ও ক্লান্ত হয়ে একটি গাছের ডালে বসল আর বলল,
না, কোথায় যে একটু জল পাবো, খুব তৃষ্ণা লেগেছে।
কাকটি এদিকে ওদিকে তাকাল আর ঠিক তখনই সে বাগানের ভিতরে একটি কলসি দেখতে পেল। সে খুব খুশি হয়ে উড়ে গিয়ে কলসির ওপর বসল। সে দেখল কলসিতে অল্প পরিমাণ জল রয়েছে। কাকটি কলসিতে ঠোঁট ঢুকিয়ে দিল, কিন্তু জলের নাগাল পেল না। কলসিটাকে কাঁধ করতে চাইল, কিন্তু তাও পারল না। সে জল খেতে না পেরে খুব হতাশ হল। সে যখন চলেই যাবে, তখন দেখল চারপাশে ছোট ছোট পাথর পড়ে আছে। তখনই তার মাথায় একটা বুদ্ধি এলো। সে ভাবল,
যদি পাথরগুলো কলসির ভিতরে ফেলি, তাহলে জল নিশ্চয়ই উপরে উঠে আসবে।
যেই ভাবা সেই কাজ। সে পাথরগুলো কলসিতে ফেলতে লাগল। অবশেষে কি আশ্চর্য, জল ধীরে ধীরে ওপরে উঠে এলো তার ঠোঁটের কাছে। তারপর সে প্রাণ ভরে জল পান করল আর খুশি হয়ে উড়ে চলে গেল। গল্পের শিক্ষা: নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে কঠোর পরিশ্রম করলে সফল হওয়া যায়।